বন্ধুরা, স্বাগত জানাই আমাদের সবার প্রিয় এই চেতনার আসরে। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের এই চেতনার আসরে আমরা শুনে আসছি আমরা কি খাবো আর কি খাবো না সেই বিষয়ে কথা। প্রখর গরমে হোক বা ভারী খাওয়া হয়ে গেলে কিংবা অলস সময় আমাদের মনটা চলে যায় কোমল পানীয় পান করার দিকে। মনটা কেমন করতে থাকে প্রখর গরমে, তখন মনে হয় যে আমাদের শরীরটা শীতল করতে পারে একমাত্র এক বোতল ঠান্ডা কোমল পানীয়। লোভের বশবর্তী হয়ে আমরা কখনো সখনো আমাদের খাওয়া একটু বেশি পরিমাণে করে ফেলি। তারপরেই যা হয় তা হয় শরীরে অস্বস্তি, প্রাণটা কেমন যেন আইঢাই করতে থাকে। আর ঠিক তখন মনে হয় যে আমাদের এই শরীরের অস্বস্তি কাটাতে পারে বোতলবন্দি ঠান্ডা কোমল পানীয়। অলসভাবে যখন বসে থাকা হয় তখন টুকিটাকি খাবারের সাথে মনে ইচ্ছা এসে যায় যে ঠান্ডা কোমল পানীয় তার সাথে পান করতে। কিংবা কারোর বাড়িতে গেলে বেশিরভাগ সময় প্রথমেই আপ্যায়ন করে থাকা হয় হাতে এক গ্লাস কোমল পানীয় ধরিয়ে দিয়ে। যখন যে অবস্থাতেই আমরা ঠান্ডা কোমল পানীয় পান করি না কেন, তা যেন আমাদের শরীরকে শীতল করে, আনে একটা চনমনে ভাব। আর তার জন্য বেশিরভাগ ক্ষেত্রে আমরা ঘন ঘন এই কোমল পানীয় পান করে থাকি। কোমল পানীয়র বোতলে ছেয়ে রয়েছে আমাদের চারপাশের দোকানপাটে, ভীষণই সহজলভ্য। কোমল পানীয়ের প্রতি আমাদের আকর্ষণ প্রবল হয়ে ওঠার সহায়ক টেলিভিশনের বিজ্ঞাপন। টেলিভিশনের পর্দায় ঘন ঘন আমরা দেখি আমাদের প্রিয় ক্রিকেট তারকা বা সিনেমার নায়ক নায়িকারা ঢকঢক করে কোমল পানীয়ের বোতল থেকে সেই পানীয় তাদের গলায় ঢেলে দিচ্ছেন এবং তারপর তাদের মুখে একটা খুবই মধুর পরিতৃপ্তির হাসি।
কিছু কিছু বিজ্ঞাপনে আবার দেখি কোমল পানীয় পান করে প্রিয় তারকাদের শরীর এবং মনে যেন একটা দুর্দান্ত শক্তি সঞ্চার হয়েছে, সেইভাবে তাদের মুখমণ্ডলে ফুটে ওঠে। আমাদের সুপ্ত মন বড়ই ছটফটে এবং অবুঝ, সেও ওই রকম পরিতৃপ্তি পেতে চায়, পেতে চায় শক্তি এবং মুখে আনতে চায় হাসি। তাই সুপ্ত মন সুরসুর করে আমাদের হাতকে বাধ্য করে কোমল পানীয়ের দিকে হাত এগিয়ে নিয়ে যাওয়ার এবং তারপর তা গলায় ঢকঢক করে ঢালতে। এখন কথা হচ্ছে, সত্যি কি তাহলে কোমল পানীয় পান করা আমাদের শরীরের জন্য ভালো? এর থেকে আমাদের শরীরে অজান্তে কোনো ক্ষতি হয়ে যাচ্ছে না তো ধীরে ধীরে? কোমল পানীয়তে আছে phosphoric acid, caffeine, carbon dioxide, কৃত্রিম চিনি সহ নানা ধরনের রাসায়নিক উপাদানের মিশ্রণ। খুব সামান্য পরিমাণে অ্যালকোহলও থাকে। খাদ্য হজমে কৃত্রিম পানীয়ের ভূমিকা রয়েছে বলে মনে করা হয়, কিন্তু কৃত্রিম পানীয় সাময়িক স্বস্তি দিলেও এটি প্রকৃতপক্ষে পাকস্থলীর ভারসাম্য নষ্ট করে। তাছাড়া এই ধরনের পানীয় শরীরে ক্যালসিয়ামের পরিমাণ কমিয়ে দেয়, যা পরবর্তীতে হাড়ের ক্ষয়জনিত সমস্যা সৃষ্টি করার পাশাপাশি ক্ষুধামন্দা, অম্লতা বা অ্যাসিডিটি, দাঁতের ক্ষয় বা মেদ বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। কোমল পানীয়তে থাকা অতিরিক্ত মাত্রায় শর্করা, যা মধুমেহ অর্থাৎ ব্লাড সুগার রোগ ডেকে আনতে পারে এবং যাদের মধুমেহ রোগ আছে তাদের রক্তে শর্করার মাত্রা এক লাফে অনেক বাড়িয়ে দিতে পারে। শেষে উল্লেখ করতে হচ্ছে যে এই কোমল পানীয়র কোম্পানিগুলো এই পানীয়র মধ্যে বেশ কিছু অজানা অ্যাসিড দিয়ে থাকে। দেখা গেছে যে পায়খানার প্যানে এই কোমল পানীয় দিলে অনেক দিনের নোংরা দাগ তুলে দিতে পারে। আরও বলতে হচ্ছে যে বিজ্ঞানীরা গবেষণা করে দেখেছেন যে কোমল পানীয়র মধ্যে যদি মানুষের বা জীবজন্তুর হাড় কিংবা আমাদের দাঁত তা ফেলে রাখা হয় তাহলে তা গলে যায় এবং সেই গলে যাওয়া বা ক্ষয় হয়ে যাওয়া একসময় দেখা যায় যে সেই হাড় মিলিয়ে গেছে।
তাই আর কি বলার দরকার আছে যে কোমল পানীয় আমরা পান করব কি করব না? বন্ধুরা, আজ এখানেই শেষ করছি এই চেতনার আসর। আশা করি এই অনুষ্ঠানটি দেখে এবং শুনে আপনাদের প্রত্যেকের ভালো লেগেছে। আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে সেই ভালো লাগার কথা এবং এই কোমল পানীয় পান করার বিষয় আপনাদের নিজেদের যদি কোনো অভিজ্ঞতা থেকে থাকে সে কথাও এই অনুষ্ঠানের নিচে কমেন্ট বক্সে লিখে আমাদের কাছে জানাতে পারেন। আর অবশ্যই অনুষ্ঠানটি দেখার পর একটি লাইক দেবেন এবং শেয়ার করে দেবেন, যাতে আপনাদের অন্য বন্ধুরাও এই অনুষ্ঠানটি দেখতে এবং শুনতে পারেন। আজ তাহলে এখানেই আসি। নমস্কার।